জ্বরে গা পুড়ে গেতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই বলো? যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই দ্রুত দ্রুত কমেন্ট করো একটু প্লিজ।
সবই খেলে। খুঁজে পাচ্ছি।
সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হও প্লিজ। আলিবানাত বাবা, শব্দ করবা না, হ্যাঁ, শব্দ করলে বৌমনি মারবো।
দিচ্ছি, করবি না? যাবি না?
মারলি তো পিটারে।
আতা আতা করবি।
না, তুমি এবার মারলি পিটাবে, মারলি পিটে দিয়া দে।
আমি খাবো, আমি খাবো। তোর পিঠা লাগবে না। না, এটা তো আমি করবো।
যে যেখান থেকে লাইভটা দেখতেছো দ্রুত দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, আর প্লিজ কমেন্ট করো।
না, না।
আমি এটাতে
যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই দ্রুত কমেন্ট করো।
এটাতে মানে এটা দে না দে।
ও বাবা, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ। আলিফা না, তোকে ধরো না, ওকে ধরো না বাবা।
কোন বুড়াটা।
Baby.
হ্যাঁ
Oh. Ow.
দে সা সা সা।
আয়ো আমার কাছে আয়ো।
আরে বাড়ি
সবাই দ্রুত দ্রুত একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করো আর স্ক্রিনে ডাবল টাচ করে দাও প্লিজ।
আমি পারি। এতক্ষণ যে পড়ে ছিল এতক্ষণ ধরতে পারেনি, সবাই দোষী একটু কেমন করলো।
এতক্ষণ পড়ে এতক্ষণ ধরে রয়।
মাইশা তুমি গ্যাঞ্জাম করে নাও, ওদের করতে দাও।
না, আমি
তুমি আম্মুর কাছে আসো। সামিয়া কমেন্ট করছো?
একটা জিনিস আনছি।
আরে নাম জানি না।
কেডে নাই?
তো সাজুনি গেছে নাই এই সাজুনি গেছে নিল আছে আমগো আছে কে কতদিন করতে পারে? হ্যাঁ
আলিফা না, তোকে টান দেবো না বাবা।
আবার আমি যখন থামবো তোমার থামতে হ্যাঁ তুমি রাখতেছে।
কাটা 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 কাটা
এই যে
করছো?
কাটা সরো বাবা। কাটা।
হুম,
না
এই যে দেখে
কি রুবিয়া নাকি? ও মোবাইল খাড়ে নিচে হালে দিছে।
আমি কি করব? আমি আমার ঠিক করতে লাগছে।
1।
2 3 4
আমাকে বলছে যে
5।
এটা তো কমেন্ট, এটা তো কমেন্ট কর, কমেন্ট কমেন্ট কমেন্ট।
কাটা।
রুবিয়া লিখছে হাই আছেন?
কয়টা?
হাই, হ্যাঁ আছি।
আমি একটা।
বিটুকু ভাই লিখছে হাই হ্যালো ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। রুবিয়া লিখছে
মাইশা, মাইশা, তোর লাগে একটা গিফট আছে,
আমি এখন মাত্র একটা
লিখছে
দেখা যা, তোর লাগে একটা
দুই রকম কয়টা?
বিটুক ভাই লিখছে কেমন আছেন আপনি? আমি ভালো নাই ভাই, আমি অনেক অসুস্থ। আর প্রতিদিন যেহেতু লাইভে আসি, আজকে 2-3 দিন ধরে লাইভে আসতে পারি না, তার জন্য আজকে আসলাম।
আমি
আমি অনেক অসুস্থ, ঠিক আছে।
তুই যখন তিনটা করলো তখন দুই
সেটা দেখো।
আবার আসছে।
তোর এখন কয়টা?
2-3 দিন যাবত বিছানা থেকে আমি উঠতেই পারি না।
কাটা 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 কাটা। মায়ের ইউটিউবেরটা কি?
বাবার
যারা যারা লাইভে যুক্ত আছে সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, আর প্লিজ দ্রুত দ্রুত কমেন্ট করো। প্লিজ দ্রুত দ্রুত কমেন্ট করো। সামিয়া, এই সামিয়া, ইউটিউবের ব্লগ ছুটাইতে পারো।
ইউটিউবের ব্লগ শুনতে পারো? পাই না।
বিটুকে ভাই লিখছে টপ পেনটা কি?
এরকম করে
টপ পেনটা কি মানে বুঝলাম না ভাই। টপ পেন এটা মনে হয় এটা আমার ইউটিউবে এমনিতেই আসছে,
ভিডিও রাখি এডি।
এটা সবার ইউটিউবে আসছে, ইউটিউব থেকে এখন সবাইকে দিচ্ছে এটা।
দেখা যায় আরেকটা পুতুল, দুইটা পুতুল।
তোমরা দুষ্টামি করো না বাবা।
দেখা যায় কি আনছি আমি তোমাকে একটা গিফট। সত্যি কথা, আমি একটা দুইটা দুইটা দুইটা।
বাবা তোমরা দুষ্টামি করো না শোনা। মোতালেব ভাই চলে আসছে। মোতালেব ভাই লিখছে hi, send hi. Hello Motaleb ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। রুবেল ভাই লিখছে হাই হ্যালো মোতালেব রুবেল ভাই কেমন আছেন অবশ্যই বলবেন ভাই।
আমি এটা কি পারি? এটা কি পারি? I love it.
Motaleb ভাই ইমোজি দিচ্ছে, লাভের অসংখ্য ধন্যবাদ।
দিল তো গায়ে এরকম করে
কি হয়েছে তোমার? আমার জ্বর, ঠান্ডা, কাশি, প্রচুর জ্বর, অ্যান্টিবায়োটিক খাইছি তাও কমে না। আজকে 3 দিন ওই যে ওদের নিয়ে ওদিন ঘুরতে গেছিলাম, ওর আগে থেকে হালকা জ্বর ছিল, কিন্তু মানে 2 দিন যাবত, 3 দিন যাবত মানে বিছানা থেকে উঠতেই পারি না। তোমাদের ভাইয়া কাজে যাইতে পারে না আমার জন্য, কারণ আমি অনেক কষ্ট পাইতাছি ঘরে, বিছানা থেকে উঠতে পারি না।
এমনি করে করবি এমনি এমনি ফাঁক করে রাখবা তোমাকে তুলে করছি আমি, তারপর তাড়াতাড়ি তুলে বাইরে আচ্ছা
একটু পানি যে উসকে খাবো সেও পারতাছি না, শরীরের ব্যথায় এত কষ্ট হচ্ছে।
এমনি এমনি তাড়াতাড়ি।
কি হয়েছে গো? এই যে ঠান্ডা জ্বর ভাই, কি
আম্মা
বাবা লাগে তোমার পানি এনে দেয় না।
বলবো আর, শুনলাই তো, শব্দ করতে না করছি।
আইলাম যে গলার মধ্যে বিন্দু আছে,
আর আলিবা না, দুষ্টামি করবে না বাবা।
এই যে পিন্দে
বিটুকে ভাই লেখছে, আমার
আমি এত দূরে পড়ে লাইছ,
মনে হয় যে বিসি লাইভ দেখে তার সব ফ্যান বেস থাকে, এরকম হতে পারে, কিন্তু আমি এটা কোনো কিছু অন করি নাই, নিজে নিজে দেখি সবার লাইভে আসে,
আমি এত অবশ্যই কেন রক্ত ছাড়া। হ্যাঁ
এটা সবার লাইভে আসে।
কইরা কইরা যাচ্ছে।
সবাই খাওয়া দাওয়া করছো কিনা অবশ্যই বলবো। মোতালেব ভাই, রুবেল ভাই বলেন খাওয়া দাওয়া করছেন কিনা।
হ্যাঁ
আর বিটুকে ভাই একদিন ওনার নাম বলছে, আমার মনে নাই, মনির মনে হয় সম্ভবত মনির বলছিল, মানে নামটা মনে রাখতে পারিনি।
একটা
একজন প্রতিদিন যদি লাইভে আসে বলা যায়, কিন্তু এমনি তো আর বলা যায় না।
কি আরে পাইছে খাওয়াইছে এখন
এটা সবার লাইভে আসে। হ্যাঁ,
আম্মু।
কমেন্ট করছিলাম। এমনি মানে ফেসবুক মেসেঞ্জারের ভিতরে কোনো কিছুতেই ঢুকি না, শুধুমাত্র ভিডিওটি রানিং রাখার জন্য ঘুরতে গিয়ে যে ভিডিওগুলো করছিলাম, এই চুপ, এই হালিমা মারতেছো কেন, ওকে মারো না, ওই ভিডিওগুলোই এখন ছাড়তাছি। ঘুরতে গিয়ে যে ভিডিওগুলো করছিলাম ওগুলাই ছাড়ছি, মানে এখন ভিডিও করার মতো শক্তি আমার নাই।
কত এখানে পুরো করা।
লং ভিডিও একটু করে রাখছি, তাও করতে পারতাছি না। আজকে একটু পার্লারে গেছি, অনেক।